হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ? আমার বেডরুমের জানলা থেকে এই বাইপাসটা দেখা যাচ্ছে না। এত কুয়াশা আজকে, এত কুয়াশা। এখন রাত 2:30 বাজে, কি প্রচণ্ড কুয়াশা দেখতে পাচ্ছ? রাস্তাটা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কি কুয়াশা। অন্যদিন না আমার এই বেডরুমের জানলা থেকে বাইপাসের রাস্তাটা পুরো দেখা যায়, আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না। মেঘগুলো না অ্যাকচুয়ালি পুরো নিচে নেমে এসেছে। আমরা থাকি 23rd ফ্লোরে। এই এত ওপর থেকেও রাস্তাটা পুরো পরিষ্কার দেখা যায়, কিন্তু আজকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কি অবস্থা, দেখো, দেখেছো? দেখো কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে একদম ভিজিবিলিটি জিরো হয়ে গেছে, দেখেছো? এত কুয়াশা। এই কুয়াশা একদম পুরো সকাল 7টা পর্যন্ত থাকছে। গতকালও এরকম কুয়াশা ছিল, সেটা আর তোমাদের দেখাতে পারিনি, তা আজকে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। কুয়াশা না থাকলে কিন্তু রাস্তাটা, রাস্তার আলো, গাড়ি চলছে, সমস্ত পরিষ্কার দেখা যায় জানলা থেকে, কিন্তু আজকে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ। মনে হচ্ছে যেন একদম পাহাড়ি এলাকায় চলে এসেছি।